টোটাল কনস্ট্রাক্টেড এরিয়ার 10 শতাংশের বেশি আমার বেআইনি হলে সেটা ভেঙে দাও। আপনারা বেআইনি না করে প্ল্যানটা জমা দিন, 15 দিনের মধ্যে আমরা দেব। ছোট জমির ক্ষেত্রেও যদি 4 ফুট গলি হয় তাহলে একতলা বাড়ি হবে, তাহলে লোকে কি করবে, একতলার প্ল্যানটা নেবে, দোতলাটা ইলিগাল করে দেবে। হ্যাঁ, সেই জন্য আমরা ওইখানটা যাতে রিল্যাক্স করা যায় সেইটা গভর্নমেন্টের কাছে চেয়েছি। কিন্তু তার যদি ফায়ার ফাইটিং হয় বা অন্য অন্য এমার্জেন্সি হয় সেটাও যাতে দেখা যায়, সেই জন্য ওই যে খুব বড় বাড়ি করে দিলাম সে ফায়ার নিল না বা ওখান দিয়ে এত ভেঙে পড়লো বাড়ি, সেরকম না। আমি বলছি যে এটা যা বাস্তব সেই অনুযায়ী আমরা একটা রেকমেন্ডেশন করেছি।
রেগুলারাইজেশনের 10% বলছিলেন একটা, যে 10% ইলিগাল।
না, আমি একটা এখন কি আছে, এখন কোনো আইনের মধ্যে কোনো ইয়ে নেই। আমি এসে যা দেখলাম যে এর আগে অনেক বড় হয়েছে যে পুরো 5000 স্কোয়ার ফিট রেগুলাইজড হয়ে গেছে আর 200 স্কোয়ার ফিট ভাঙা হয়ে গেছে। যে 5000 স্কোয়ার ফিট করলো তারটা রেগুলাইজ হয়ে গেল, যে 200 স্কোয়ার ফিট করলো তারটা ভাঙা হয়ে গেল। কারণ বিল্ডিং রুলসের মধ্যে আমাদের যে হিয়ারিং অফিসার তার কাছে কোনো বাঁধন নেই। তিনি মনে করলেন একজন এসে বলে না আমার লাগবে, আমার ছেলের বিয়ে দিতে হবে, সেই জন্য করেছি, হয়ে 5000 স্কোয়ার ফিট দিয়ে দিল। এইটা একটা বাঁধন দিতে হবে যে আমার বাড়ি করছি, আমার বারান্দাটা একটু দরকার হয়েছে বাড়িয়েছি, সেটার ক্ষেত্রে আমরা ওই রুল 25-এর মধ্যে তাকে ঠিক আছে একটু ডান দিক বাঁ দিক বাড়িয়েছে কি একটু এ করেছে, কয়েকটা জায়গায় করতে করতে অনেকগুলো জায়গায় রুলস ইনফ্লুয়েন্স করে। হ্যাঁ, রাস্তা ওয়াইডনিংয়ের ক্ষেত্রে ধরুন আমার বাড়ির সামনে কিছুটা জায়গায় ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে আমি একটু ওপরটা করলাম, তাহলে বাড়ির সামনেটা চওড়া হচ্ছে। এবার লোক বলে তো আগে চওড়া হয়নি, এটা চওড়া করে লাভ কি? আরে এ আজকে করেছে, কালকে ও করবে, পরশু করবে, তাই যদি আমার সামনেটা চওড়া হয়ে যায় সবটা আস্তে আস্তে, তাহলে তো রাস্তাটাই আমার চওড়া হয়ে গেল। এই কিছু কিছু রুলস আমরা ইয়ে করেছি, চেঞ্জ করেছি, মানে পাঠিয়েছি, এখন গভর্নমেন্ট অ্যাপ্রুভ দিলে তারপর আপনারাও দেখতে পাবেন, এটা নোটিফিকেশন টাঙাতে হবে।
এবং সেক্ষেত্রে 10% বারটা রাখছেন যে মোট আয়তনের 10%।
ধর না, এখন আমরা আরেকটা, এটা ছাড়াও একটা বিল্ডিং রুলসে একটা বিল্ডিং আইনে চেঞ্জ করছি, সেটা হচ্ছে যে যারা হিয়ারিং অফিসার তারা তো তাদের কাছে বাঁধন নেই, এখন একটা বাঁধন করে দেবে আইনের মধ্যেই যে টোটাল কনস্ট্রাক্টেড এরিয়ার 10 শতাংশের বেশি আমার বেআইনি হলে সেটা ভেঙে দাও।
হবে না।
একটা পুরো ফ্লোর স্যাংশন এ হয়ে গেল, আর ব্যালকনিটাকে ভেঙে দিল।
একটা ব্যবসা।
না না, সেটাই তো, তোমার একটা ব্যালকনি একটু ভুল করে বাড়িয়েছো 4 ফুট, সেটা ভেঙে দিল। আর একটা অনেকগুলো অন্য কেসে, এই কেসে না অন্য কেসে পুরো একটা ফ্লোর স্যাংশন দিয়ে দিল। এগুলো আজকে না, মানে এগুলো পুরনো রুলস অনুযায়ী হচ্ছে, সেগুলোতে আমরা বাঁধন দিয়ে দেবো যাতে হিয়ারিং অফিসারও এটা না দিতে পারে।
তো সেক্ষেত্রে বেআইনি নির্মাণের প্রবণতাটা খানিকটা কমার সম্ভব।
কমবে, কিন্তু আমাকে তার জন্য ফেসিলিটেশন করতে হবে, আমাকে তার জন্য তাদের সাহায্য করতে হবে। আমি শুধু গায়ের জোর করলে হবে না। একটা হচ্ছে 15 দিনে স্যাংশন দিতে হবে। আমি আরেকটা আপনাদের মাধ্যমে বলতে চাই, কলোনি এলাকা এবং অ্যাডেড এলাকা যেখানে বেআইনি হয় বেশি, আপনারা বেআইনি না করে প্ল্যানটা জমা দিন। 15 দিনের মধ্যে, সেটা বিএলআরও পারমিশন হোক, ঠিকার পারমিশন হোক, 15 দিনের মধ্যে আমরা দেব। যদি 15 দিনটা এক মাস হয়ে যায়, সোজাসুজি মেয়রের সাথে দেখা করুন। সেক্ষেত্রে আমি বিএলআরওকে ডাকবো, দরকার হলে ঠিকা কন্ট্রোলার এখানেই এখন সব অফিস করে দিয়েছে, বিএলআর অফিস এখানে করে দিয়েছে, তাকেও ডাকবো যে কারণটা কি।